দল থেকে নেতা বের করে দিয়ে দলকে দিন দিন ছোট করতে চায়, আর আমরা এই দলকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ করে বড় করতে চাই। এই হলো তার সাথে আমাদের ডিফারেন্স। লিয়াকত হোসেন খোকা, সে আমাদের এমপি ছিল, তার অনেক মনের ব্যথা আছে। গত নির্বাচনে তার মনোনয়ন, আপনার মনোনয়ন নিশ্চিত ছিল, কিন্তু চেয়ারম্যান সাহেব আপনি আপনার স্ত্রীর নমিনেশনের কারণে এই দুইটা নমিনেশন বাদ দিয়েছিলেন। এইগুলি তারা ভুলে নাই, ভুলে নাই, ভুলবে না। শুধু তাই নয়, আপনি বলেন যে ষড়যন্ত্রের বিরুদ্ধে, আপনি গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, আর পার্টির মধ্যে আমি বলেছিলাম 20-এর 1-এর ক ধারা, এইটা একটা ষড়যন্ত্রিক ধারা, এইটা সংবিধানের যে মৌলিক গণতান্ত্রিক অধিকার তার সাথে সাংঘর্ষিক, এটাকে বাদ দেন। আপনি ক্ষিপ্ত হয়ে গেলেন, বলেন যে নো, এই ষড়যন্ত্রিক ধারা আমি বাদ দিব না। তাহলে আপনি কিসের গণতন্ত্রের কথা বলেন? বলেন একটা, করেন আরেকটা। তারপরও আপনাকে আমরা ছাড়বো না, আপনার সাথে আমরা আগামী কাউন্সিল পর্যন্ত থাকবো। কাউন্সিল নির্ধারণ হবে সারা দেশের জাতীয় পার্টির সমর্থক কাউন্সিলররা কাকে চেয়ারম্যান চায় এবং কাকে বস চায়। সেই কাউন্সিলরকে সামনে রেখে আজকে আমরা এই প্রক্রিয়া করছি। আজকের দিনে যারা জাতীয় পার্টি চলে গেছিলেন এবং অন্যান্য দলের প্রায় 200-300 কর্মী, যারা নাকি লিয়াকত হোসেন খোকার কর্মী।
এই রজনীগন্ধা যে বাংলার মানুষকে তিনি পরিচিত করেছিলেন, সেই মানুষটি সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ, সাবেক সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ। জাতীয় পার্টির যে অভিভাবক তিনি ছিলেন সেনা ছাউনিতে। যখন দেশে অরাজকতা, দেশে হানাহানি, মারামারি, কাটাকাটি এবং একটা অনিশ্চয়তা সমাজে, দুর্বিষহ অবস্থা, কিং কর্তব্য বিমূঢ়, সেদিন দেশের মানুষের আহ্বান এসেছিল, আপনারা আমাদের পাশে দাঁড়ান। সেনাবাহিনীকে আহ্বান করেছিল। সেই রাত্রে সাত্তার সাহেবকে নিয়ে তিনি বঙ্গভবনে কথা বললেন। সাত্তার সাহেব তাকে অনুরোধ করলেন যে আমি পারছি না, আপনি দায়িত্ব নেন, সেনাপ্রধান।
দেশের পরিস্থিতি আমার এই অল্প জীবনে আমি দেখেছি বারবার এমন হয়, পরিবর্তন হয় এবং সেনাবাহিনীকে দায়িত্ব নিতে হয়। অনলিমের কথাও আপনাদের মনে আছে। তো অনেকগুলো বিষয় আছে, আপনারা জানেন, আমি স্মৃতিচারণ করতে গিয়ে বললাম দেশ একটা অনিশ্চয়তার মধ্যে আছে, দেশ একটা পরিবর্তনশীল। আমাদের কিছু যুবক, ছাত্র, নাগরিক পার্টি এবং বিএনপি, আরো বহু দল চরমোনাই সহ তারা একটা আন্দোলন করে সফল হয়েছে। পৃথিবীর সমস্ত জায়গায় পরিবর্তন হয় এবং এই পরিবর্তন সময়ের দাবি থাকে। আজকেও মনে হয় যে একটি সামনে পরিবর্তন অপেক্ষা করছে। সেই জন্য আমি অনুরোধ করব আমাদের জাতীয় পার্টির সকল নেতৃবৃন্দকে, কর্মীদেরকে, সমর্থককে, শুভাধ্যায়ীকে, যেটা এরশাদ সাহেবের পার্টি, সে একজন সাধারণ নাগরিক ছিল না, তিনি সেনাপ্রধান ছিলেন, তিনি নিজের থেকে দায়িত্ব নিয়েছিলেন। তিনি অনুভব করেছেন মানুষ বলছে আপনি নিরাপত্তার প্রতি, সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতি, আমরা দেশের মানুষের ভাগ্য পূরণ করতে চাই আপনার নেতৃত্বে। বহু লোক গিয়ে বলেছে। তার মধ্যে আজকে আমাদের নুরুজ্জামান মুন্না সাহেব যে বক্তব্য রেখে গেলেন, তিনি থাকলে ভালো হয়তো, তিনি মাহবুবুর রহমান সাহেবের সাথে ছিলেন, তিনি এই জাতীয় পার্টির প্রথম মহাসচিব ছিলেন এবং তার সুযোগ্য কন্যা এখন সুপ্রিম কোর্টের সিনিয়র জাস্টিস। তিনি চলে গেছেন, আমাদেরকেও যেতে হবে পর্যায়ক্রমে। এই দলের মহাসচিব ছিলেন মিজানুর রহমান চৌধুরী, তিনি প্রধানমন্ত্রী ছিলেন। এই দলের মহাসচিব ছিলেন শাহ মোয়াজ্জেম, তিনি ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন, ছাত্রলীগের প্রথম সভাপতি এবং চিফ হুইপ ছিলেন। এই দলের মহাসচিব ছিলেন মেজর জেনারেল মাহমুদুল হাসান। এই দলের মহাসচিব ছিলেন deputy prime minister doctor Matin সাহেব, যিনি অত্যন্ত মেধাবী মানুষ ছিলেন, কোন পরীক্ষায় তিনি সেকেন্ড ফার্স্ট, তিনি আমাদের একটি গর্ব ছিলেন। এইভাবে রিয়াজউদ্দিন ভোলা মিয়া, এরশাদ সাহেবের মামা, তিনিও কিন্তু মহাসচিব ছিলেন। এই দলের বহু ব্যক্তিত্ব এসেছে যারা এই দলের মহাসচিবের দায়িত্ব পালন করেছে। এই আমাদের চুন্নু সাহেব, তিনি জজ ছিলেন, তিনি মন্ত্রী ছিলেন, তিনি মুক্তিযুদ্ধের একজন রণাঙ্গনের সাথী, আমরা একাত্রে যুদ্ধ করেছি, তিনি দায়িত্ব পালন করে আছেন। তিনি কোথাও যেতে চাইলে আমাদের শ্রদ্ধেয় নেতা কাদের ভাই যেতে দেন না। এইখানে তিনি বক্তৃতা দেবেন, মাইকটা হাতে রাখবেন, একা বলবেন, তিনি এইটা ভালোবাসতেন। এখানে যারা এই আমাদের প্রেসিডিয়াম সদস্য, তাদেরও 50-এর উপরে বয়স হয়েছে, আমাদের ছোট, কিন্তু তাদেরও 50 উপরে বয়স হয়েছে, এরা প্রেসিডিয়ামের সদস্য ছিল, তাদের থেকে তিনি কাউকে মহাসচিব করতে পারতেন। খোকা এত বড় শক্তিশালী লোক, এই ঢাকা বিভাগের মহাসচিব, অতিরিক্ত মহাসচিব এবং সে যুব সংহতির সভাপতি ছিল, সে অনেক অভিজ্ঞতা সম্পন্ন। নারায়ণগঞ্জে একটি নাম যদি স্মরণ করতে হয় তার মধ্যে খোকার নামটি আছে। গ্রেটার ঢাকায় যদি নাম স্মরণ করতে হয় খোকার নাম আছে। সেই খোকা আজকে কি পরিস্থিতি হইলে ওখান থেকে চলে এসেছে। তিনি এসে বলেছেন যে আমাকে ডাকছেন, আমি আসতেছি। পরশুদিন বলছেন, গতকালকে সে কনফার্ম করছেন, আপনাদের নিয়ে এসেছেন। যে যেখান থেকে এসে থাকেন, আমি আপনাদেরকে এই পরিবারে আবার ফিরে আসার জন্য আমি কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আমরা।